Hello guys, welcome back to my channel. আমার ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত দিচ্ছি এবং আমার চ্যানেলে। তো দেখো আমরা এখন একটু বেরিয়ে পড়েছি, কোথায় যাবো বলো তো? সারপ্রাইজ, চলো দেখতে থাকো ভিডিওটি আমার, তাহলে বুঝতে পারবে আমি কোথায় যাচ্ছি। তো ওয়েদারটা বেশ ভালোই ছিল, তো আমরা এখন বেরিয়ে পড়ি, চলো গন্তব্যস্থলে পৌঁছে যাই। তো দেখো এখন চলে এসেছে একটা সাইকেলের দোকান, তোমরা বুঝতেই পারছো, দেখতেও পাচ্ছ। তো সাইকেল কার কিনবো বলো তো? মেয়ের জন্য। তো মেয়ের জন্য সাইকেল কিনবো, অনেক দিন ওর আবদার হয়েছে, ওর বন্ধুরা সাইকেল চালাচ্ছে, ও খেলছে, দেখতে যায়, মানে যেখানে খেলতে যায় সেখানে সব সাইকেল চালায়। ও ঠিক যদিও বয়সে বড়, তো ওরা খেলে, তো ও বলেছে আমি নেবো। তো এই বয়সটা তো এরকমই করার বলো, এই সাইকেলটা এই বয়সেরই। তো তার জন্য ভাবলাম সাইকেলটা ওকে কিনিয়ে দিই। তো সাইকেলটা কিনে দিয়ে চলে এলাম আমাদের বর যেখানে চাকরি করে, মানে কাজ করে, সেখানকে চলে এলাম সেখানেই। তো দেখো মেয়ে তো খুবই খুশি। Thank you জানিয়ে দাও,
Thank you.
পছন্দ হয়েছে?
হ্যাঁ, অনেক সুন্দর।
ঠিক আছে।
মা, আমি ভিডিও ভিডিও আসছে।
তো দেখো এরপর সাইকেল কিনে নিয়ে চলে এলাম আমরা, মানে হোটেল একটা, মানে রেস্টুরেন্ট আর কি, ওখানে খেতে। তো চলো ভিতরে যাই, তারপরে খাবারটা খাই, তারপর তোমার সাথে সবটাই দেখাচ্ছি, তোমার সাথে সবটাই সব কিছুই শেয়ার করবো। এখানে উঠে ভিউটা আমি তোমাদের দেখিয়ে দিলাম, খুব সুন্দর জায়গাটা, খুবই সুন্দর। তো চলো এখন যাই।
না।
আচ্ছা সবাই অবশ্যই এখানে নিচে ঠাকুর রয়েছে বেটা।
আমরা যতবার এসেছি এখানেই বসেছি, তো এবারে আমি একটু এই এই যে এইখানে বসি। হ্যাঁ, ও মা,
না বাইরে যেও না, বাইরে যেও না, বাইরে যেও না। তো এরপর দেখো ও গেল, মানে যে ভাই দাদা থাকে আর কি, সে ছিল না, ওকে নিচে ডেকে নিয়ে এলো। তারপর বললো খাবারে অর্ডার দিচ্ছিলো বর, আর আমি এখানে বলে দিচ্ছিলাম যে এটা এটা নাও, এটা এটা খাবো। তো খেয়ে খেয়েছিলাম সিম্পলি চিকেন, সিম্পলই না মানে চিকেন পোস্ত আর ভাত, এটাই এখানে গেলে এটাই খাই, কারণ এখানে এটা দারুণ করে এটা এখানে। তো এখানে এটাই ভালো লাগে খেতে। আমার যখনই আসি না তো চিকেন আর পোস্ত আর ভাত খাই, ভাজাভুজিও থাকে সাথে। তো আজকে আর ভাজাভুজি নেবো না, ওটাই খাবো।
মা হাত
তো দেখো এখন আমাদের খাবার দিয়ে চলে গেছে দাদা। এখানে ছিল চিকেন, ভাত আর পোস্ত। তো এভাবে সাজিয়ে দেয় প্লেটে, আমাদেরকে নিজেদেরকে নিয়ে নিতে হয়, কারণ ওরা দিয়ে দেয় না, এটাই নিয়ম, মানে যতটা খাবে সে সেটা নিয়ে নেবে, এরকমটাই হয় আর কি এখানে।
ধারে দাও না, না আরেকটু দাও।
ওটা খারাপ দিচ্ছে।
চিকেনটা বাবা নিয়ে খাবে।
তো এরপর দেখো মেয়েকে দিয়ে দিয়েছি, আর ওর বাবা এখন হাত ধুতে গেছে, বললো হাতটা ধুয়ে আসছি, তোমার তখনকে নাও না আস্তে আস্তে করে।
তুমি ঢুকে
একদম ওইটা ওদিকে খাবার এদিকে ভাত।
তো দেখো এরপর আমরা দেখো বর এখন মেয়েকে খাবারটা মেখে দিচ্ছে ভালো করে, ও মেখে দিলেও ভালো করে খেতে পারে মেয়ে, সেই কারণে আমি এখন ভিডিওটা একটু করছিলাম। তো বর বলছে নাকি ভাতটা একটু শক্ত শক্ত লাগছে, আমি বললাম না এই চালটা এরকমই হয়, এই চালটা বেশি গলে গেলে খাওয়াই যাবে না। তো সেটা নিয়ে একটু কথা কষাকষি হচ্ছিলো, ও বলছে না, আমি বলি ঠিকই আছে। আর সবই ছিল গরম, ওরা ওখানে গিয়ে না হোটেলটাতে ওটা বানিয়ে দেয়, ওরা সঙ্গে সঙ্গে বানিয়ে দেয়, মানে ভাতটা তাকে গরম করে দেয় এরকমটা হয়, চিকেনটা বানিয়ে দেয়, পোস্তটা বানিয়ে দেয়।
একটু কাপড় টাপড় এখন দিয়ে না, চাঁদনির কাপড়।
তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট, এরপর বাড়ি যাব, সেদিকে রওনা দিয়েছি। তো চলো এখন বাড়ি যাই। এখানে দুটো ফটো তুলে দিবে আমাকে? দেখো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন এখানে একটা একটা ফটো তুলবো। আর এই যে পুরো এরিয়াটা তোমাদেরকে দেখালাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
টাটা হেলবি বলতে টাটা করে দাও।
টাটা হিলভিউ।
গাইস আমরা অনেকক্ষণই চলে এসেছি, তো ভাবলাম তোমাদেরকে একটু ভিডিও শেয়ার করে দিই যে বাড়িতে চলে এসেছি, এখন রেস্ট নিচ্ছি, ওখানে তো খাওয়া দাওয়া করেই এলাম, সে তোমরা দেখলে। আর এদিকে দেখো এখানে বড় ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে গেছে, আর এখানে আমরাও শুয়ে পড়েছি। মেয়ের ঘুম আসবো আসবো করছে, ঘুমোয়নি, চাকাচাকি করে পড়ে আছে। তখন পরে কথা হবে, টাটা করছি।